আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই ব্যতিক্রম খবরে কি থাকছে। অপরের জন্য দশে মিলি করি ভোজ। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দুপুরবেলায় দোকানের পাশে বসে থাকেন কাজ না পাওয়া শ্রমিক, যাত্রী না পাওয়া রিক্সা চালক, ভিক্ষুক সহ অনেক অভুক্ত মানুষ। তাদের সামনে দুপুরের খাবার খাওয়া কেমন যেন অস্বস্তিকর। রাস্তার ধারে চায়ের দোকানটি একটি বালকের বহুদিন মনে হয়েছে এদের সঙ্গে নিয়ে একত্রে খেলে ভালো হতো, কিন্তু সামর্থ্য ছিল না। বড় হয়ে যখন সামর্থ্য হয়েছে তখন এক নতুন প্রথা গড়ে উঠেছেন ফারুক আহমেদের মনের মধ্যে। প্রতি শুক্রবার রাস্তার অভুক্ত মানুষকে সঙ্গে নিয়ে দুপুরের খাবার খান এই চায়ের দোকানি। শুরুতে দশ বারো জনকে নিয়ে খেতেন, এখন সে সংখ্যা বেড়ে হয়েছে চারশো। আগে পুরোটাই খরচ করতেন নিজের পকেট থেকে। এই বাতিক দেখে এখন কিছু মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তার দিকে। ফারুক আহমেদের চায়ের দোকান রাজশাহী নগরের শহীদ এ এইচ এম কামরুজ্জামান চত্বরের পাশে, গৌরহাঙ্গা গোরস্থান সংলগ্ন ফুটপাত। তার পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে। বাবার নাম আব্দুল মান্নান। তারা ছয় ভাই বোন। ফারুক খুব ছোটবেলায় রাজশাহী শহরে চলে আসেন। হোটেলের ওয়েটার হিসেবে কাজ শুরু করেন। একসময় তাকে চাকরিচ্যুত করা হয়। কোনো উপায় না দেখে ফুটপাতে চায়ের দোকান দিয়ে বসেন। প্রায় বিশ বছর ধরে তিনি একই জায়গায় চায়ের দোকান চালাচ্ছেন। নগরের এই মোড়ে সকলে শ্রমিকরা কাজের জন্য ডালি কোদাল নিয়ে এসে বসেন। যাত্রী না পাওয়া রিক্সা চালকেরা এসে দাঁড়ান চায়ের দোকানের পাশে। ভিক্ষুকেরাও এসে বসে থাকেন। ফারুক আহমেদ দেখেন কিছু মানুষ দুপুরে না খেয়েই কাটিয়ে দেয় দিন। বছরখানেক আগে কোনো এক শুক্রবার দুপুরে দুই কেজি চাল দিয়ে সবজি খিচুড়ি বানিয়ে এই অভুক্ত মানুষগুলোকে নিয়ে খেতে বসেন ফারুক আহমেদ। সেদিন তিনি সম্পূর্ণ এক নতুন অনুভূতির মুখোমুখি হয়েছিলেন। তারপর থেকে প্রতি শুক্রবার দুপুরে চলছে এই আয়োজন। একজন চা দোকানির এই উদ্যোগ দেখে মোড়ে দায়িত্বরত ট্রাফিক পুলিশ, স্থানীয় ব্যবসায়ীরা তার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।